জঙ্গল আমাদের জিন লাগার থেকে আমাদেরকে খুব মারছে।
জিংলা কাটতে গিয়ে তোমাদের উপরে কূপ মারছিল।
জি।
সে কি তোমাদেরকে দেখছিল?
জি না।
সে দেখা কূপ মারছেনি?
জি না।
কিন্তু তোমরা তো তারে দেখছিলা। আল্লাহ তো তোমাদেরকে এমন ভাবে সৃষ্টি করছে, তোমরা মানুষকে দেখুন, এই মানুষ তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা মানুষকে দেখতে পাও, দেখতে পাও না?
জি।
তাহলে সে যখন কূপটা মারছিল তো তোমরা তার দাওয়ার সামনে এসে পড়ো কেন? দোষ তার না তোমাদের?
আমাদের।
তাইলে তোমাদের দোষের কারণে তারে কষ্ট দিবা কেন? কথা বলো। তোমাদের দোষ, অন্যায়টা তোমাদের, কিন্তু কষ্ট তারে দিতেছো কেন? কত বছর ধরে কষ্ট দিতেছো?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে মানে কয় বছর ধরে? কয় বছর ধরে?
10 বছর।
10 বছর। কি কি ক্ষতি করছো এই ছেলের?
বাইরে থেকে বাইর করে লই যাই।
হ্যাঁ, আর কি করো?
আর কিছু না।
বাড়ি থেকে বাইর করে লইয়া যাও গা। ঠিক আছে নি কথা?
হুজুর এই যে তুতলায় কথা কয়, এমনকি
প্রচন্ডভাবে চিকিৎসা করে যায়।
হ্যাঁ,
তুতলায় কথা কয়, সিগারেট খা, পরে দিতেই পারি না। মাদ্রাসা দিছিলাম হুজুর, এক সেকেন্ড এক মুহূর্ত ভিতরে ঢুকাইতে।
দেখছেন অবস্থাটা। এই তোমরা নাকি সিগারেট খাওয়াও তারে?
জি।
তারপরে স্যার
তাইলে এগুলা বলো না কেন? লজ্জা করেনি? গলা সিপা দিমুনি? কথা কয় না, গলা কি সিপা দিমু?
জি না।
দম বন্ধ কইরা লাই?
না।
কথা কয় না, দম বন্ধ করে লিমু?
জি না।
তাইলে আর কি কি করছো তারে দিয়া? কি সিগারেট খাওয়া, মানে বিড়ি না সিগারেট?
বিড়ি সিগারেট সব।
সব মদ গাঁজা এগুলো নি?
জি না।
তাইলে গাঞ্জা খাওয়ানি?
গাঞ্জাও খাওয়া আছে।
হ্যাঁ, স্বীকার করে না।
স্যার নিয়ে যায় বাড়ি থেকে রাখে, স্টেশনে স্টেশনে রাখে
গাঞ্জা খাওয়া সত্য নি?
জি।
চিন্তা করছেন, কয়েকদিন আগে একটা পাইছিলাম, এই ছেলের ইয়াবা খাওয়ায় জিনে, ছোট বাচ্চা, কি একটা অবস্থা, চিন্তা করছেন কত বড় খারাপ।
আমার একটা ছেলে হুজুর এই দৃষ্টি প্রতিবন্ধী, বুঝলেন, একটা ছেলে দৃষ্টি প্রতিবন্ধী,
প্রতিবন্ধী।
হ্যাঁ,
আর দ্বিতীয় ছেলে
আর দ্বিতীয় ছেলে ওই মা কিন্তু ডায়াবেটিস আছে, 23 বছর ধরে ইঞ্জেকশন, মারও স্যার এই বিরক্ত করে রাত্রে,
3 বছর পর মাকে আমি
আচ্ছা, হ্যাঁ, মারও বিরক্ত করে।
মারও বিরক্ত করে স্যার,
এই আর কি কি করছো তোমরা?
সবাই ক্ষতি করি আমরা।
সবাই ক্ষতি করো। কি ক্ষতি?
রাত্রে ঘুমের মধ্যে আসি,
ঘুমের মধ্যে এসে কি করো?
আবল তাবল
আবুল তাবুল বলাও। কারে কারে নাম বলো?
রুগীরে রোগীর মারে,
রুগীরে রুগীর মারে। আর কারে?
আর কেউ না।
আর কেউ রে না। আর কি কি করছো?
শরীরে ব্যথা দিই রোগীর।
কার? এই বাচ্চার।
জি।
আর কার?
আর কেউ না।
আর কি করছো?
হাতে পায়ে ব্যথা দিই,
আর কি করছো?
আর কিছু না।
চিন্তা করছেন কত ডেঞ্জারাস। হ্যাঁ,
স্যার হুজুর পড়তে দেয় না,
এইদিকে, হ্যাঁ,
করতে দেন না।
পড়তে দেয় না, একদম বসাইতে দেয় না হুজুর।
কোনো ওয়ার্ড জিজ্ঞেস করলে বলে কি মনে নাই।
এর মামা একজন বড় মৌলানা,
হ্যাঁ,
আমার ভাই একজন জামিয়া শিক্ষক শহীদুল।
জামিয়া কিশোর জামিয়ার মধ্যে যেটা কিশোরগঞ্জ থেকে
আপনার কোথাতে আসছেন? কিশোরগঞ্জ থেকে।
জি
এই আদার আলী আনোয়ার শাহ হুজুর আছে না, ওই মাদ্রাসার শিক্ষক হয়েছে ওর মামা বড়।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি, বড় একটা দায়িত্বে আছে, তো মারা গেছে।
আচ্ছা আচ্ছা, উনি কি আমাদের ভিডিওগুলো দেখে তার মামা?
না না, উনারা দেখছেন, আমি তো রেগুলার যে 1-1.5 মাস 2 মাস দেখি আমি এইখানে সিদ্ধান্ত নিই।
ঠিক আছে, এই
মারে স্যার, হুজুর মারে, আমারে মারে।
মারেনি।
হ্যাঁ, বাইরে যাইতে গেছে প্রতিদিন, যখন না দিই তখন উত্তেজনা হয়ে দুইজনে মারে।
না স্যার,
কে রে, তোরা নাকি তার মায়ের বাপের গায়ে হাত তুলো?
মানে
হুম।
হ্যাঁ, সত্য নি রে?
জি। জি।
তোরা কোন ধর্মের?
হিন্দু।
মুসলমান? ইয়া, এই পুরুষ নাকি মহিলা?
সবাই হিন্দু।
সবাই বলতে কয়জন?
চারজন।
এই চারজন বাকি আর কয়জন আছো? এই চারজন বাদে আর কেউ আছো?
আছে।
আর কয়জন?
আরো আটজন।
আটজন। এই আটজনটা শৈলে নিয়ে আসতেছে, আল্লাহ সাহায্য করুন। হ্যাঁ, কয়জন হইল?
12 জন।
12 জন। সবাই আটকে দিলাম। ওরা কি হিন্দু না মুসলমান?
দুইজন মুসলমান আর এরা হিন্দু।
দুইজন মুসলমান আর বাকিরা হিন্দু।
জি।
বাবা, পুরুষ না মহিলা?
মহিলা।
সবাই মহিলা নেই।
জি না।
তুই যে আমার সাথে কথা বলতেছিস, তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোর বয়স কত?
100।
100। বাবা।
হুজুর আবার এই যে বলবে কি যে আমার বাড়িতে নাকি সমস্যা, এই জন্য ঘরে থাকতে দেয় না, রাত্রেও নিয়ে যা। আমরা
এই 12 জন ছাড়া কি আর কেউ আছো?
জি না।
হ্যাঁ, তোমাদের আত্মীয় স্বজন
না। এনে সবাই।
এখানে সব।
হুম।
এই 12 জন ছাড়া আর কেউ তোমাদের চেলা চামুন্ডা পরিচিত সাঙ্গু পাঙ্গু বন্ধু বান্ধবী আসেনি?
না।
হ্যাঁ, তোমাদেরকে যে আমি এখন আটকাইছি, যে দুইজন মুসলমান আছো তো আছো, বাকি 10 জন কি এখন ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না।
সেদিন বলছে হুজুর 100 জন আছে না।
জি না।
এদিনে কইছে নি?
জি, যে এই এগুলো
কোথায় কইছে?
আরেকজন
বান দেওয়া আরেকজন আমার ছোট ভাই আটকেছিল, আটকে জবাব নিয়েছে 100 জন আছে না।
তোরা নাকি বলছিলি 100 জন,
জি।
তো বাকিরা কই?
এরা এখন নাই,
এরা এখন কই?
অনেক দূরে।
অনেক দূরে না, পৃথিবীর যে কোনো গর্তে থাকলেও, চাঁদের দেশে থাকলেও নিয়ে আসতেছে। দেখ, সবাই হাজির করে লাইলাম। মোট কতজন?
আইসে 100 জন।
100 জন। তা আগে মিথ্যা কথা বললে কেন?
হুম।
বললে কেন আর নাই? হ্যাঁ
হেরা আসিন না।
প্রচুর মিথ্যা কথা বলে, আমার সাথে কত
হ্যাঁ,
হেরা আসিন না।
টাকা তো শেয়ার করে না।
এরা আসছিল না মানে
হেরা এবেলা আমার কাছে আসিন না।
কাছে ছিল না।
জি না।
এখন এই 100 জনের বাহিরে আর কয়জন আছে?
আর কেউ নেই।
সত্য কথা বল, নাকি গলা চিপা দিব?
আর নাই।
হ্যাঁ, তোরা রুগীরে গলা চিপা দিতে, এখন আমরা চিপা দেই।
নাই।
কথা কয় না।
না।
তার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট মারছত, বান মারছত, বিষ ব্যথা দিছত, সবগুলা কাইটা দে এখন, দুই হাত বলে কাইটা দে, সব কাট, আর যেন কিছু না থাকে। তারে আর কি কি খাওয়াই তোরা?
আর কিছু না।
ভালো মন্দ আর কিছু খাওয়াস নাই?
না।
হ্যাঁ
না।
6 দিন স্যার হুজুর এলাকায় ঘুরছে, অনেক খোঁজাখুঁজির পর 6 দিন পরে পাইলাম, আমার ছোট ভাই পাইছে। 5 দিন পরে আবার রাত্রে নিয়ে গেছে গা। 13 দিন পরে, 13 দিন পরে এই হুজুর ইয়াতে পাইছে
তোমরা কই নিয়ে যাইতা তারে?
ঢাকা।
কমলা।
হ্যাঁ, ঢাকা নিয়ে যাইতো কিশোরগঞ্জ থেকে।
ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা আপনার এই যে বেশিরভাগই পাওয়া যাচ্ছে টঙ্গী এবং ইয়াতে এয়ারপোর্টে।
নিয়ে কি করতে? হ্যাঁ, সেখানে নিয়ে কি করতে তারে?
সেটা দিন কামড়ে আমরা খাইতাম।
হ্যাঁ, কি ইনকাম, কিভাবে ইনকাম করে?
সেটা দিন কামড়ে আমরা খাইতাম। এই যে মানুষের টাকা চায় চায় লইতো, আর আমরা এই টাকাটা
ছায়া ছায়া লইতো, কেমনে লইতো একটু দেখা তো,
আমরা শিখাই দিতাম।
একটু স্যাম্পল দেখা কেমনে লইতো,
মানুষের থেকে হাত পাতলো তাহলে দিত।
মানুষের হাত কেমনে পাততো দেখাস না বেটা,
আমার কিছু দেন, আল্লাহর রাস্তায় কিছু দেন, কিছু খাইতাম এবার।
জোরে বল।
আমার কিছু দেন,
এই যে এখানে লোক আছে, পাবলিক আছে, ওদেরকে বল যে আগে অভাবে কিভাবে ঢাকায় গেছে চাইতে, ওদেরকে দেখা একটু, আমরা দেখা লই। দেখা কেমনে চাইতে দেখাস না, কেমনে চাইতে বল,
পরে রুম আছে।
বল।
আমার কিছু দেন, কিছু খাইতাম, এভাবে চাওয়াইতাম।
হ্যাঁ, পরের দিন দে, পরের দিন দে।
হ্যাঁ, কিছু দেন কিছু খাইতাম। তো প্রতিদিন কত ইনকাম হইতো?
100 টাকা, 200 টাকা।
100 টাকা, 200 টাকা। তে এই ছেলেটা থাকতো কই, রুগীটা?
স্টেশন।
স্টেশনে থাকতো।
জি
চিন্তা করছেন বিষয়টা কত ডেঞ্জারাস বিষয়। হ্যাঁ,
ওই যে প্রথম প্রথম বাড়ি এরিয়ার ভিতরে রয়েছে, কিন্তু বাড়িতে আসছে না, বাজারে দোকান বাজারে।
আপনার ছেলে মেয়ের আছে?
আমার এক ছেলে, বড় ছেলে 21-22 বছর বয়সে দৃষ্টি প্রতিবন্ধী,
প্রতিবন্ধী।
আহা
ওইটাও রাত্রে আবল তাবল করে মাথার মধ্যে, ওইটারও সমস্যা।
আহা,
এই দুইটা ছেলে। মার আবার আপনার ডায়াবেটিস, এই আজকে মানে 23 বছর ধরে ইনসুলিন ব্যবহার করে, আর প্যান্টিসে পাথর হয়েছে, এটা এই বিদেশ ছাড়া অপারেশন করার সুবিধা হয়।
আয় হায় হায়, সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথায়?
তারপরে এই অ্যাপেন্ডিসাইটে অপারেশন করছি, চোখের অপারেশন করছি, তার বিভিন্ন ধরনের সমস্যা।
এরকম একটা পরিবারে এসে তোমরা লাগতে পারলা, একটা বাচ্চারে নষ্ট করে দিছো।
বাড়ি তো ভাঙচুর করে, সব ভাঙচুর করে
হ্যাঁ,
যেদিন নিয়ে ওই দিন
স্টেশনে সে রাত থাকতো নাকি?
আমার অসুস্থ দিয়া তারপরে
জি।
আচ্ছা আচ্ছা, তে তার কি তার মা বাপের জন্য মনে টান দিত না?
আমরা মনটা এমন টান দিত, আবার আমরা মন করে দিতাম।
ঘুরে তো কঠিন অবস্থা। হ্যাঁ, এখন তোদের 100 জনের মাইরা লাইতাছি, মরার আগে কিছু কইবে নি?
জি না।
হ্যাঁ, তোদেরকে মাইরা লাইলে আর কেউ আসেনি তাদের আক্রমণ করার মতো?
জি না। না।
হ্যাঁ, মানে
না।
আরেকবার আমার ভাই যে 10-15 দিন আগে জামিয়াতে এনে দেখাইছি ভাবে, পরে মিথ্যা কথা বলছি। পরে বাড়িতে গিয়ে পরে বলতেছে হুজুরের সামনে মিথ্যা কথা বলছে।
কি মিথ্যা কথা কইছে?
এই যে
মানে উনি বলছিল যে তোমরা আর আইসো না, চলে যাও।
তোমাদেরকে হ্যাঁ হ্যাঁ সালাম দিয়ে
না, এমনি তো এরা তো যাবে না।
সালাম দিয়ে দিতে।
এই হাতটা কেটে দেন। ওকে, ওটা আল্লাহর হুকুম, ওটা হ্যাঁ, ওটা ওটা তো এদিকে তাকাও। কি নাম তোমার?
হাদি।
তুমি দিয়ে আসো। উনি কে?
আব্বু।
তোমার আব্বু। এতক্ষণ কি হয়েছে কইতে পারো? হ্যাঁ, কইতে পারো কিছু?
জি না।
চোখ মুজো তো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। তুমি গণ তো কয়টা লাশ দেখা যায় গলা কাটায়, এক থেকে গণবা। জোরে গণ, আমাদেরকে শোনাইয়া।
1 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
আরো জোরে। আরো আছে বেটা, অনেকগুলো আছে। গিলা ফালানো, ডানে বামে খেয়াল করো। হে আল্লাহ সাহায্য করুন, সবগুলো তার গলা চোখের সামনে নিয়ে আসুন।
শুনছি আপনার কাছে নিয়ে আসবো এই সময় কি মানে বাইরে যাইতো না, তারপরে দুদিন গেছে। এই হ্যাঁ, এরপর দুদিন গেছে।
যাইতো গা। জোরে গণ।
16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 40, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 78, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100.
পড়তাছে না পুরা শেষ?
শেষ।
আমাদেরও কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিয়ে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর, এই লাশগুলো দাফন কাফন করতে হবে।
আসসালামু আলাইকুম।
কতজন আছে হুজুর?
অনেকজন।
অনেকজন। হুজুর, এই লাশগুলো যারা হিন্দু আছে ওদেরকে বস্তায় ভরে টাইনা নিয়ে যান, যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন হুজুর। প্রশ্ন থাকতে পারে যে আগুনে পুরাইয়া আবার দাফন কাফন এই করায় কেমনে? আগুনে পুরানোর পরে আড্ডি গুড্ডি থাকে কঙ্কালের মতো, ওইগুলো নিয়ে দাফন করতে হয়, না হলে রুগীর চোখের সামনে আবার বাসে। কথা বুঝছেন? হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কেমনে নিতেছেন? বস্তায় না কাঁধে?
বস্তায়।
কাঁধে। সবগুলা কাঁধে নি না বস্তায় আছে?
বস্তায় আছে।
কাঁধে বেশি না বস্তায় বেশি?
বস্তায় বেশি।
হুজুর দ্রুত নিয়ে যান, কয়েক সেকেন্ডের মধ্যে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে ওখানে দাফন কাফন করে দিবেন।
দাফন করে ফেলছি।
আর দেখা যায় কিছু?
জি না।
তাকাও, এদিকে তাকাও। কি তুমি নাকি ঢাকায় গিয়া ভিক্ষা করতা? হ্যাঁ, মনে আছে নি কিছু? মুখে বলো।
আগে যাইতাম।
আগে যাইতা, বিড়ি টিড়ি খাইতানি? মুখে বলো, এদিকে এদিকে।
আগে।
আগে খাইতা। আর কি খাইবা এগুলো? মুখে বলো।
জি না।
যদি খাও?
যদি খাই।
তাইলে কি? তাইলে এই যে এতগুলা মানুষ সাক্ষী, আর বিড়ি খাইতে পারত না। ঠিক আছে, বলো, আর জীবনে?
আর জীবনে।
বিড়ি, সিগারেট, কোনো নেশা, হাতে উঠাবো না।
বিড়ি, সিগারেট, কোনো নেশা হাতে উঠাবো না।
তো এখন যদি তোমার বন্ধু কেউ মুখে উঠাইয়া দেয়, তাইলে খাইয়া লইবা? না, কোনোভাবেই? বলো, কোনোভাবেই?
কোনোভাবেই।
আর কোনো নেশা আমি খাবো না।
আর কোনো নেশা আমি খাবো না।
যদি খাই, হে আল্লাহ, তুমি আমাকে পাকড়াও করিও।
যদি খাই, হে আল্লাহ, তুমি আমাকে পাকড়াও করিও।
আল্লাহ তোমারে পাকড়াও করবে, হ্যাঁ? এটা আল্লাহর নামে শপথ করছে কিন্তু।
ইনশাআল্লাহ।
বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, বলো, হে আল্লাহ, তোমার নামে শপথ করিলাম, আমার বাবা মার অবাধ্য আচরণ আর কোনোদিন করিব না।
হে আল্লাহ, তোমার নামে শপথ করিলাম, আমার বাবা মার অবাধ্য আচরণ আর কোনোদিন করিব না।
ঠিক আছে? তোমার বাবা মা অনেক দুঃখী না? তোমার একটা ভাই অসুস্থ, হ্যাঁ? আবার তুমি যদি উল্টাপাল্টা চলো, তাহলে ওনারা কার কাছে কি বলবে বলো? কথা বুঝছো নি? পড়াশোনা বাদ দিয়ে দিছো না করো?
বাদ দিছি।
বাদ দিয়ে দিছো। এখন একটা ভালো কাজ শিখবা। তোমার যে মামা যে মাদ্রাসায় আছেন, উনি পড়ায় মুহাদ্দিস, উনাকে বলবা তোমার একটা কাজে লাগিয়ে দিতে। ঠিক আছে? বলবা ওই যে মৌলভীবাজারে হুজুরে বলে দিছে আমার একটা কাজ শিখিয়ে দিতে, তোমার যে কোনো একটা কোম্পানিতে বা দোকানে একটা কাজ শিখিয়ে দিবে। কথা বুঝছো?
জি।
ঠিক আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ছেলেটির জন্য।